কালকে উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনাটি ঘটেছে। আসলে একটি মর্মান্তিক একটি দুর্ঘটনা এবং বেদনাদায়ক। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশে অনেক ঘটনার সৃষ্টি হচ্ছে। একটি ঘটনা আপনাদেরকে বলি যে এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনাটি ঘটেছে, এই স্কুল অ্যান্ড কলেজটি নাকি বাংলাদেশের যিনি এক্স প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি নাকি সেখানে এই স্কুলটি হতে দিতে চাননি এবং অনুমতি নাকি তিনি দেননি। তিনি নাকি নিষেধ করেছেন এখানে যেন এই বিদ্যালয়টি না হোক। তিনি নাকি চেয়েছেন এখানে র্যাবের সদর দপ্তর বা র্যাবের কোনো ক্যাম্প বা ব্যাটালিয়নের কোনো কিছু হোক, বা তিনি নাকি চেয়েছিলেন যে এই সম্পত্তি ক্রয় করে নিয়ে সরকারি কোনো প্রতিষ্ঠান নির্মাণ করার জন্য। আসলে এই যে গুজব ছড়ানো, একটি মেয়ে বা এমনি মেয়ে না মহিলা, তিনি দেখলাম মিডিয়াতে এসে এই গল্পটি করতেছেন বা এই বক্তব্যটি খুব সুস্পষ্টভাবে তিনি বলতেছেন যে এখানে এক্স প্রাইম মিনিস্টার এটা করতে দিচ্ছিল না। এক্স প্রাইম মিনিস্টার কিন্তু এই দীর্ঘ 16 বছরে কিন্তু উনি অনেক ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তিনি যেটা বলেছেন সেটাই হয়েছেন, তিনি যেটা করেছেন সেটাই করেছেন। তার কথা ওভারটেক করে তার কথাকে বাদ দিয়ে এখানে একটি বিদ্যালয় হয়েছে। আসলে এই বিদ্যালয়টা আর এক থেকে দুই দিনের বিদ্যালয় না, দীর্ঘদিনের আগের একটি <clears throat> প্রতিষ্ঠান। এই গুজব ছড়া থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে এবং এই সমস্ত বক্তব্যকে কানে নেওয়া যাবে না, কারণ এই সমস্ত বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এই দুর্ঘটনাটা অবশ্যই একটি আল্লাহ প্রদত্ত দুর্ঘটনা, দুর্ঘটনা তো দুর্ঘটনাই হয়, এখানে তো আর হাত থাকে না। উত্তরাতে শুধু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নয়, উত্তরাতে উত্তরা রাজউক কলেজ, উত্তরা মডেল কলেজ, মডেল টাউন বিদ্যালয় বা আরো উত্তরাতে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, উত্তরা ইউনিভার্সিটি আছে। উত্তরা কিন্তু বাংলাদেশের আভিজাত্য এলাকার মধ্যে কিন্তু উত্তরাকে ধরা হয়। উত্তরা একটি আভিজাত্য এলাকার মধ্যে একটি, এবং সেখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের সহ যারা জুনিয়র সিনিয়র লেভেলে বা ইউনিভার্সিটি লেভেলের কিন্তু শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে থাকে এবং বিদ্যালয় কিন্তু সেখানে আছে। অতএব এই বিষয়টাকে নিয়ে এক্স প্রাইম মিনিস্টারকে এবং বর্তমান সরকারের সাথে তাল মিলানো বা গুজব ছড়ানো, এটা আসলে আমি মনে করি ওই মহিলাকে আইনের আওতায় আনা হোক যে তিনি কেন এই গুজবটি তিনি ছড়িয়েছেন যে এখানে একটি এত বড় দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণে তিনি রাজনীতিকে সামনে নিয়ে চলে আসছেন। এটা আসলে আমাদের জন্য দুঃখজনক, হতাশাজনক। বাংলাদেশের যে কোনো দুর্ঘটনা হলে সেটাকে আমরা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে নেওয়ার চেষ্টা করি, যেটা আমাদের জন্য কাম্য নয়। আমাদের উচিত তাদের যারা চলে গেছে তাদের জন্য দোয়া করা এবং যারা অসুস্থ তাদের জন্য দোয়া করা।